একটা কথা জানেন, মেয়েরা সবসময় বাস্তবতার কাছে খুব অসহায়। কখনো তার পরিবারের কাছে, আবার কখনো তার স্বপ্নের কাছে, কখনো ইচ্ছার কাছে, আবার কখনো তার ভালোবাসার কাছে। জানেন, একটা মেয়ে তার জীবনের প্রত্যেকটা সময় অন্যের জন্য বেঁচে থাকে। জন্মের পরে বাবা মায়ের জন্য, বিয়ের পরে স্বামীর জন্য, আর সন্তান হওয়ার পরে সন্তানের জন্য। তার জীবনে কোনো চাওয়া পাওয়া থাকে না, যেটা থাকে সেটা হলো সবাইকে নিয়ে বেঁচে থাকার স্বপ্ন। মেয়েরা পারে না তার ইচ্ছা মতো চলতে, পারে না তার ছোট ছোট স্বপ্নগুলোকে পূরণ করতে, পারে না কাউকে ভালোবেসে সুখে থাকতে। মেয়েরা যদি বাবা মায়ের কথা মতো চলে তাহলে তারা খুব ভালো মেয়ে, আর যদি বাবা মায়ের অবাধ্য হয়ে চলে তাহলে সে খুব খারাপ। ভালোবাসার মানুষটির হাত ধরে সবাইকে ছেড়ে যদি চলে যেতে পারে তাহলে সে ভালোবাসার মানুষটির কাছে খুব প্রিয়, আর যদি পরিবারের কথা শুনে তার হাতটা ছেড়ে দেয় তাহলে সে বেঈমান, স্বার্থপর। শুধুমাত্র একটা মেয়েই জানে তাকে এই সমাজে চলতে হলে বাস্তবতার সাথে কতটা যুদ্ধ করে বাঁচতে হয়। মেয়ে মানে কিছু করার আগে হাজারবার চিন্তা করতে হয় এই সমাজ কি বলবে। দেখো, মেয়ে নামক শব্দটির অর্থ এক একজনের কাছে এক এক রকম। কারো কাছে প্রতারক, কারো কাছে বিশ্বাসঘাতক, আবার কারো কাছে স্বার্থপর। আসলে মেয়েরা প্রতারক, বিশ্বাসঘাতক, স্বার্থপর কিছুই না। দেখো, মেয়েরা যদি প্রতারক হতো তাহলে কোনো সন্তানই এই পৃথিবীতে আসতে পারতো না। তো আজকে আমি বিদায় নিচ্ছি তোমাদের পক্ষ থেকে, হয়তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা রাখো।